সৃজিতের লহ গৌরাঙ্গের নাম রে মুভির ফার্স্ট লুকে বড় চমক। সিনেমায় প্রথমবার ডেবিউ করতে চলেছেন আপনাদের সকলের প্রিয় অভিনেত্রী আরাত্রিকা মাইতি। তিনি এখন মিঠিঝোরা সিরিয়ালের প্রধান চরিত্রে অভিনয় করছেন। ছোট পর্দা এবং বড় পর্দা দু জায়গাতেই সামাল দিচ্ছে আরাত্রিকা। লহ গৌরাঙ্গ মুভিতে তার প্রথম লুক সামনে আসতেই জানা গেছে তার চরিত্র। তিনি বিষ্ণুপ্রিয়ার চরিত্রে অভিনয় করতে চলেছেন লহ গৌরাঙ্গ মুভিতে। সৃজিত মুখোপাধ্যায়ের লহ গৌরাঙ্গের নামরে ছবিটির নির্মাতারা হিন্দুস্তান টাইমস বাংলার সঙ্গে ভাগ করে নিয়েছেন ফার্স্ট লুকের ছবি। সৃজিতের ছবিতে শ্রী চৈতন্যের সময়কাল, নটি বিনোদিনী, গিরিশ ঘোষের সময়কাল এবং বর্তমান সময় এক সুতোয় বাঁধা পড়বে। ছবির ফার্স্ট লুকেও ফুটে উঠেছে সেই আভাস। ছবিতে শ্রী চৈতন্যের ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে দিব্যজ্যোতি দত্তকে। ছবির জন্য যথেষ্ট ওজন কমাতে হয়েছে নায়ককে। এখন চলছে এই প্রক্রিয়া। তার মাঝেই সামনে এলো দিব্যর চৈতন্য রূপ। অন্যদিকে অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় এই ছবিতে নটি বিনোদিনী। নটি বিনোদিনীর জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় হল চৈতন্যলীলা। সেই সূত্র ধরেই নায়িকার এই লুক। অন্যদিকে ছবির মধ্যে একটি ছবি হতে দেখা যাবে, সেই ছবির নায়ক ইন্দ্রনীল সেনগুপ্ত। পেশার খাতিরে সেও সাজবে শ্রী চৈতন্য। আর তাই ইন্দ্রনীলের চৈতন্য লুকই প্রকাশ্যে এনেছেন নির্মাতারা। তাছাড়াও প্রকাশ্যে এসেছে ঈশা সাহার ফার্স্ট লুক। এই ছবিতে তিনি ছবির নির্দেশকের ভূমিকায় রয়েছেন। অন্যদিকে দিব্যজ্যোতির বিপরীতে দেখা যাবে পর্দার জনপ্রিয় মুখ আরাত্রিকা মাইতিকে। এই ছবিতে তিনি বিষ্ণুপ্রিয়া। চরিত্রটি দর্শনা বণিকের করার কথা ছিল, কিন্তু ডেট নিয়ে সমস্যা হওয়ায় পরে আরাত্রিকাকে চূড়ান্ত করা হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আর এরকম ভিডিও আরও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ইনফরমেশন নিয়ে। তো আজকের মতো এটুকুই।